সোমবার কলকাতা মেডিকেল কলেজের মধ্যেই হামলার শিকার হলেন এক মহিলা। তাকে হাতুড়ি দিয়ে মারার অভিযোগ উঠেছে আরেক মহিলারই বিরুদ্ধে। এই ঘটনায় আজ দুপুর দুটো তিরিশ মিনিট নাগাদ শোরগোল পড়ে যায় হাসপাতালের ভেতরে। রক্তাক্ত অবস্থায় আহত ওই মহিলাকে উদ্ধার করে দ্রুত চিকিৎসার জন্য পাঠানো হয়। বিশেষ সূত্রের খবর, এই মুহূর্তে তিনি স্থিতিশীল রয়েছেন। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরেই এমন হিংসাত্মক ঘটনা ঘটেছে বলে দাবি করেছেন আক্রান্ত ওই মহিলা।
মেয়েটিকে ডাকি, বলি বাইরে আসো, বাইরে তোমার সাথে কথা বলবো, হসপিটালের ভেতরে সব কথা বলা যায় না পার্সোনাল ব্যাপার নিয়ে। মেয়েটি কথা শোনেনি এবং নোংরা নোংরা অশ্লীল ভাষায় গালিগালাজ করতে থাকে আমাকে। তারপর কোথা থেকে একটি হাতুড়ি তুলে ঘরের পেছন ঘরে আমাকে, তখন কথা বলছিলাম, বচসা হচ্ছিল ওর সাথে, একটি ঘর থেকে ঢুকে কোথা থেকে হাতুড়িটা বার করে আমাকে মাথায় মেরে বলছে তাড়াতাড়ি আসো, দেখো আমাকে মেরে ফেলার চেষ্টা করছে। ততক্ষণে অলরেডি আমার মাথায় অ্যাটাক করে দিয়েছে। আমি যদি ওকে মারার চেষ্টা করতাম তাহলে তো ওর হাতে বা কোথাও শরীরে কোথাও নখের আঁচড় থাকতো বা কিছু থাকতো। ও কোনো প্রমাণ দিতে পারবে না। ও আমাকে বেধড়ক মেরেছে, আমার নাক ফাটিয়ে দিয়েছে।